পুলিশ এসে ভাইজানকে ধস্তধস্তি করে মারে, ফাইট মেরেছে বুকেতে।
একটা জনপ্রতিনিধি তাকে কিভাবে পুলিশ মারতে মারতে Arrest করছে, গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা বলতে চাই, একটা জনপ্রতিনিধির তার কি কোনো সুরক্ষা নেই?
মমতা ব্যানার্জি তো ভয় করছে, ঠিক আছে, সেই সাথে বিজেপিও ভয় করছে।
মুসলমানরা কি আন্দোলন করতে পারবে না? টুপি মাথায় দিয়ে কি আন্দোলন করতে পারবে না? দাড়ি রেখে কি আন্দোলন করতে পারবে না? আজকে এখান থেকে তো আমরা এটাই বুঝতে পারছি মুসলমানদের আন্দোলন করার সুযোগ নেই।
ভাইজান তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, শান্তিপূর্ণভাবে আন্দোলন করার পরে আমাদের পশ্চিমবাংলার পুলিশ যেভাবে ভাইজানকে তুললো বা বুকেতে মারলো, ভাইজান এখনও অসুস্থতা আছে, এখন অসুস্থ বলতে ধরে এনেছে, সেটা হসপিটালে আছে কি ভাইজান ভিতরে আছে এখন থানার ভিতরে, সেটা আমরা জানি না। তা আমরা এসছিলাম শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে, শান্তিপূর্ণ আন্দোলনের ভিতরে পুলিশ এসে লাঠিচার্জ করেছে, পুলিশ এসে ভাইজানকে ধস্তধস্তি করে মারে, ফাইট মেরেছে বুকেতে। ভাইজান এখন অসুস্থতা আছে, ভাইজান এখন কীরকম আছে আমরা অতটা জানি না, ভাইজান না বার হওয়া পর্যন্ত আমরা কিছুটা বলতে পারবো না।
পুলিশ হয়ে একজন বিধায়ক গায়ে বিধায়কের গায়ে হাত দিচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
পুলিশ কেন হাত দেবে না? বাংলার সিএম মুসলমান কিছু করুক বা তোমার বিরোধী দল ছোট ছোট দলরা তারা কিছু করুক, এটা ওনারা চায় না। কিন্তু এই মমতা ব্যানার্জি দেখা যায় দু হাজার দুই থেকে দু হাজার দুইয়ে সিপেনের সময় তখন এই আন্দোলন করে মমতা ব্যানার্জি এই সরকারকে এনেছিল, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল মানুষকে, মিথ্যাভাবে আন্দোলন করেছিল, ঠিক আছে। আর আজকে যারা আন্দোলন করছে তাদেরকে মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছে না। কেন দেখতে পাচ্ছে না? আরএসএস মোহন ভগবত নাগপুর থেকে যেটা মমতা ব্যানার্জিকে নির্দেশ দিচ্ছে, মমতা ব্যানার্জি সেই নির্দেশ অনুযায়ী কলকাতা পুলিশকে নির্দেশ দিচ্ছে। এই জন্য
আচ্ছা, কিন্তু মমতা ব্যানার্জি তো দেখছি যে বাংলা ভাষী যে আন্দোলন করা হচ্ছে, বাংলা ভাষীদের যে অত্যাচার করা হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু তিনি বাংলায় আন্দোলন করছে, অথচ ওয়াকাফ বিলের বিরুদ্ধে বলছে যে বাংলায় আন্দোলন করা যাবে না, দিল্লিতে গিয়ে আন্দোলন।
ওটা ওটা তো পুরো লোক দেখানো, ওটা লোক দেখানো যে দেখো এইটা না বললে মানুষ আরও আমার থেকে এমনি তো সরে যাচ্ছে, আরও সরে যাবে, সেই জন্য এটা লোক দেখানোর জন্য এটা আন্দোলন করছে। যদি উনি করতে হয় আন্দোলন তো মেন কথা নয়, অন্য অন্য রাজ্যে যেরকম রাজ্যে সিএম আছে সেই রাজ্যে অন্য রাজ্যের সিএমদের সাথেও সেইভাবে যোগাযোগ করতে হবে যে আমার রাজ্যের শ্রমিক যেন ওইখানে সুরক্ষিত থাকে, তাহলে তোমার রাজ্য থেকে আমার রাজ্যে যে শ্রমিকগুলো এসে কাজ করছে তারাও সুরক্ষিত থাকবে।
আচ্ছা, আপনি বললেন যে আপনার বাড়ি ভাঙড়, তাহলে আপনার বিধায়ক নওশাদ সিদ্দিকী, আপনার বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বারবার কেন গ্রেফতার করা হচ্ছে, এটা কি বলবেন?
হ্যাঁ, আমার বাড়ি ভাঙড় বিধানসভা। হ্যাঁ,
একটাই মাত্র আইএসএফ বিধায়ক, তারপরেও তাকে কেন বারবার, তাকে কি মমতা ব্যানার্জি ভয় পেয়েছে?
হুম, মমতা ব্যানার্জি তো ভয় করছে, ঠিক আছে, সেই সাথে বিজেপিও ভয় করছে। কেন বিজেপি আর মমতা ব্যানার্জি একই, দুজনাই, ঠিক আছে। বিজেপি যেভাবে মমতা ব্যানার্জি নির্দেশ দিচ্ছে, মমতা ব্যানার্জি সেইভাবেই চালাচ্ছে, এই জন্য মমতা ব্যানার্জি ভয় করছে।
আজকে বারবার দেখলাম যে যখন তাকে নওশাদ সিদ্দিকী সাহেবকে যখন টেনে টেনে গাড়িতে তোলা হচ্ছিল, তিনি বারবারই নেমে যাচ্ছিলেন, কিন্তু প্রায় তিন চারবারের মাথায় তাকে গ্রেপ্তার করা হয়।
হুম,
এই দৃষ্টিটা কেমনভাবে দেখছিলেন?
এই জিনিসটা তো আমরা তো আগে থেকেই দেখে আসছি। এইভাবে যখন দু হাজার একুশে ওই চৌরঙ্গির মোড়ে চৌরঙ্গির মোড়ে যখন একটা সভা ডেকেছিল ভাইজান, সেখানেও এইভাবেই ঠিক পুলিশরা এসেই ঝামেলাটা করেছিল, তারপরেই ভাইজানকে তুলেছিল।
আপনার নাম?
আমার নাম সালাউদ্দিন মোল্লা।
বিভিন্ন রাজনৈতিক সংগঠন নেতাদের এবং সমর্থকদের নিয়ে ওয়াকফ আন্দোলনের একটা ডাক দিয়ে এক সপ্তাহ ধর্ণা মঞ্চ, প্রথম দিনে গ্রেফতার হলো একাধিক নেতাকর্মী এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী। কি বলবেন?
দেখুন, আমাদের ঘোষিত প্রোগ্রাম এক সপ্তাহ আগে থেকে আমাদের এই ধর্ণা মঞ্চ হবে, তার জন্য বিশেষ করে লালবাজার পুলিশদেরকে কিন্তু জানানো হয়। তারপর আজকে আমরা প্রথম ধর্ণা মঞ্চের দিকে আমরা যখন এগিয়ে যাই, তা আমাদের বিশেষ করে আমাদের নেতৃত্ব থেকে শুরু করে একাধিক নেতৃত্ব Arrest করা হয়। তারপরে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে পুলিশ যেভাবে মানে অত্যা মানে মারধর থেকে শুরু করে বিশেষ করে সিভিল ড্রেসে এসে মানে ভাইজানের উপরে আক্রমণ করেছে, তারপরে ওনাদের মানে ওখান থেকে Arrest করেছে। আমরা এখান থেকে একটা কথা বলতে চাই, আমরা ওয়াকআপ ওয়াকআপ দু হাজার পঁচিশ অ্যামেন্ডমেন্টের মানে বাতিলের দাবিতে আজকে কলকাতা ধর্মতলায় আমরা ধর্ণা মঞ্চের এক সপ্তাহের প্রোগ্রাম আমরা আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে ডাকা হয়েছে। তাহলে আমাদের এই ওয়াকআপ সম্পত্তির বিরুদ্ধে কি আমরা মানে আন্দোলন করতে পারবো না? আজকে আমাদের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন করতে গিয়ে কলকাতায় বিশেষ করে পশ্চিমবঙ্গে এই রাজ্য সরকারের কেন এত বাধা? এই রাজ্য সরকার বারবার কেন বারবার কেন বিরোধী বিরোধীদেরকে কণ্ঠ রোধ করার চেষ্টা করছে? আজকে এই এই মানে শাসকের এই রাজ্যের পুলিশ, এই কলকাতা পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে যেভাবে ভাইজানকে Arrest করেছে, আমরা এখনো পর্যন্ত এই লালবাজার চত্বরে আসি। আমরা এখান থেকে একটাই দাবি তুলছি, নিঃশর্তভাবে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিঃশর্তভাবে জামিন দিতে হবে।
একটা জনপ্রিয় একজন জনপ্রতিনিধি এবং একজন বিধায়ক, প্রশাসন মারছে বিধায়ককে।
দেখুন, এটাই আমাদেরকে আজকে ভাবাচ্ছে, একটা জনপ্রতিনিধি তাকে কিভাবে পুলিশ মারতে মারতে Arrest করছে। গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা বলতে চাই, একটা জনপ্রতিনিধি তার কি কোনো সুরক্ষা নেই? সে কি আন্দোলন করতে পারে না? আজকে আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে যে শাসক, বিশেষ পশ্চিমবঙ্গ সরকার কি চাইছেটা কি? মুসলমানরা কি আন্দোলন করতে পারবে না? টুপি মাথায় দিয়ে কি আন্দোলন করতে পারবে না? দাড়ি রেখে কি আন্দোলন করতে পারবে না? আজকে এখান থেকে তো আমরা এটাই বুঝতে পারছি মুসলমানদের আন্দোলন করার সুযোগ নেই। এর আগে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়, সেখানে সেই ব্রিগেড সমাবেশকে বাতিল করা হয়েছে। কেন? এখানে কি মুসলমান রাখতে চাইছে না? সেই উত্তরপ্রদেশের মতো কাজ এই মমতা ব্যানার্জির দল বা এই শাসক দল করে বেড়াচ্ছে।
মমতা ব্যানার্জি নাকি মুসলিম দরদি বারবার বলা হয়, কিন্তু সেই মুসলিম দরদি রাজ্য সরকারের যে পুলিশ, সেই পুলিশ দিয়ে এই ওয়াকফ বিলকে আটকানো হচ্ছে, কি বলবেন?
এখানেই আমাদের প্রশ্ন, বারবার যখনই আমরা এই ওয়াকফ মানে বিলের বাতিলের দাবিতে আন্দোলনরত হচ্ছি, তখনই এই মমতা ব্যানার্জি নিজে একথা বলছে, যদি কলকাতায় বা এই পশ্চিমবঙ্গে আন্দোলন করতে থাকো আমার থেকে খারাপ কেউ হবে না। তাই সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে এক হতে হবে। এই সরকার আর না, তার কারণ এই সরকার আমাদের আন্দোলন করতে দিচ্ছে না। ওয়াকফ আমাদের মুসল মুসলিম মানে মুসলিমদের পৈতৃক সম্পত্তি, এই সম্পত্তির আজকে মানে হস্তান্তর হয়ে যাচ্ছে, কেন্দ্রীয় সরকার তার হাতে করতে চাইছে। তার বিরুদ্ধে যখন মুসলমান বিশেষ করে মানে সমস্ত জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যখন আন্দোলনমুখী হচ্ছি, তখন কিন্তু এই মমতা পুলিশ, এই মমতার চটিচাটা পুলিশ, তারা কিন্তু আমাদেরকে আন্দোলন থেকে Arrest করছে। বা আমাদের আজকে আমাদের যে ঘটনা, বিধায়ক নওশাদ সিদ্দিকী সিদ্দিকী ভাইজানকে মারতে মারতে পুলিশ Arrest করেছে। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ইকাজুল মোল্লা, আমি একজন পশ্চিমবঙ্গের নাগরিক।